নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গতকাল সারা দিন এবং সারা রাত ব্যাপী যোগ্য চাকরি হারারা যেভাবে রাস্তা কাঁপিয়ে দিল বা কাঁপাতে শুরু করেছে, এটা একদিকে যেমন দুঃখের, একদিকে যেমন লজ্জার, একদিকে তেমনই প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিক শুনছেন। এই প্রতিবাদটা আরও আগেই দরকার ছিল। যারা আজকে রাস্তায় নেমে গতকাল কলকাতা অচল করে দিয়েছেন, একেবারে সঠিক পদক্ষেপ তারা গ্রহণ করেছেন। কিন্তু এই পদক্ষেপটা এত দেরি কেন হলো? এই প্রশ্নের উত্তর কি কেউ দেবেন? কেন আপনারা এত দেরি করলেন? যোগ্য শিক্ষক হিসাবে আপনারা যদি এতটাই কনফিডেন্স, তাহলে আমার মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যখন আপনাদের চাকরি বাতিল করে দিল, তখন কেন আপনারা এতদিন বাড়িতে বসেছিলেন? কমিশন এবং রাজ্য সরকার আপনাদেরকে বাঁচিয়ে দেবে? আপনারা বারে বারে বলছেন যে কমিশনের আইনজীবী, রাজ্য সরকারের আইনজীবী আপনাদেরকে বা আপনাদের কথা তুলে ধরছে না। সিবিআইয়ের যে রিপোর্ট, সেই রিপোর্ট তারা প্রকাশ্যে আনছে না। সিবিআই তার রিপোর্টে পরিষ্কার বলেছে, তাদের কাছে মেটাডাটা উল্লেখ করে অরিজিনাল ওএমআর শিট অথেন্টিক, সেখানে কোনো রকম টেম্পারিং হয়নি। তাহলে আপনারা বুঝুন যে এই কমিশন, এই রাজ্য সরকার চাইছেটা কি? যে ভালো আলুর সাথে পচা আলু মিশিয়ে দিয়ে আপনাদের জবগুলো চলে যাবে। তাহলে ব্যাপারটা বুঝুন যে পচা আলুগুলো যদি চলে যায়, তাদেরকে তো আর ভালোবেসে দেয়নি, কিছু না কিছু ডালমে কুচ কালা হে কিছু তো আছে। তো তাদের যদি চাকরি যায় তাহলে তারা বিক্ষোভে ফেটে পড়বে, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাতে করে যদি তারা তাদের মনের মধ্যে একটা সান্ত্বনা আসবে যে যারা যোগ্য তাদেরও তো চাকরিটা চলে গেল, তাহলে আর আমরা কাকে বলবো। এই যখন স্ট্যান্ড পয়েন্ট রাজ্যের এবং স্কুল সার্ভিস কমিশনের, আপনারা প্রথম দিন থেকে বুঝতে পেরেছেন। আপনারা যদি সেই দিন থেকে আজকে গোটা কলকাতা কাঁপিয়ে দিতেন, তাহলে মনে হয় আজকে এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হতো না। যাই হোক, দেরি হলেও আপনাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে। এতদিন যোগ্য বঞ্চিতরা রাস্তায় দাঁড়িয়ে রাস্তার অমাবস্যা এবং পূর্ণিমায় রাতের তারাগুলো গুনত বা অন্ধকারের পরিবেশ পরিস্থিতিটা উপলব্ধি করত, কিন্তু আজকে যারা স্বার্থপর হিসাবে শিক্ষকতা চাকরিতে জয়েন করেছিলেন, তারা কোনোদিনই রাস্তার যোগ্য ছেলেমেয়েদের কথা একবারের জন্য তাদের মুখে আসেনি যে যারা যোগ্য বঞ্চিত তাদের জন্য রাস্তায় নামতে হবে। শিক্ষক তো আজকে দেখুন ডাক্তারদের আন্দোলন হচ্ছে, সেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, সিনিয়র ডাক্তাররা সর্বোপরি সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আজকে দেখুন আমাদের শিক্ষক সমাজের কি অবস্থা। যারা সহকর্মী আছে, যাদের ছাত্রছাত্রী, যারা অধ্যাপক, উপাচার্য এবং যারা কলিগ, কেউ তারা মুখ খুলছে না। তারা বলছে আমরা বামফ্রন্টের আমলের শিক্ষক, কেউ বলছে আমরা তৃণমূল আমলের শিক্ষক, তাই আমরা সোনার পাথর বাটির মতো একদম আমাদের মধ্যে কোনো গাফিলতি নেই, আমরা অরিজিনাল শিক্ষক। আমাদের শিক্ষকদের মধ্যে এই ধরনের একটা এমন মানসিকতা তৈরি হয়েছে, সমাজে এমন বাতাবরণ তৈরি হয়েছে যে শিক্ষক সমাজকে আর কেউ বিশ্বাস করে না, ভরসা করে না। শিক্ষক মানেই টাকা দিয়ে চাকরি পেয়েছে। এরপর আর শিক্ষকতার চাকরিকে কেউ আর ভালোবাসবে না। সমাজে যা প্রভাব পড়েছে, তারা তো আর লোন পাবে না কোথাও, এবং মেয়ের বাবারাও 10 বার ভাববে যে একজন শিক্ষককে চাকরি দেওয়া যায় কি না। আপনি যেমন কোর্টের অর্ডারে চাকরি পাবেন, তেমনি আবার কোর্টের অর্ডারেই যে কোনো মুহূর্তে আপনার চাকরি চলে যেতে পারে।
তো এই রকম অবস্থার জন্য দায়ী তো সরকার, কমিশন। চাল আর কাকড়কে মিশিয়ে দেওয়া হলো। আমাদের ইনভেস্টিগেশন সংস্থা রয়েছে, আমাদের হাতে সব আছে, উন্নত প্রযুক্তি রয়েছে। যারা অন্যায়টা করেছে তারা কি করছে না, দিব্যি 1 বছর 2 মাস 5 মাস জেল খাটছে, ভালো ভালো আইনজীবী লাগাচ্ছে এবং সেখানে সুপ্রিম কোর্টে তারা আরামসে জামিন নিয়ে চলে আসছে। আর যারা রাস্তায় বসে আছে তারা দীর্ঘদিন, দিনের পর দিন রাস্তায় বসে আছেন। তাই আজকে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা দেখছেন, যারা যোগ্য শিক্ষক হিসাবে নিজেরা নিজেদেরকে কনফিডেন্সের সাথে বলছেন, তাদেরকে বলছি আপনারা আওয়াজ তুলুন। যারা যোগ্য বঞ্চিত রাস্তায় বসে আছে তাদেরকেও এই যারা অযোগ্য তাদের স্থলে নিয়োগ করতে হবে। আপনারা এতদিন মুখ খুলছেন না, খুলেননি কেন? এই অভিযোগটা কিন্তু যোগ্য বঞ্চিতদের মধ্যেও রয়েছে। আপনারা আওয়াজটা জোর করে তুলুন। এই আওয়াজের ফলে যোগ্য বঞ্চিতরাও যাতে করে আপনাদের পাশে দাঁড়াতে পারে এবং সমস্ত শিক্ষিত সমাজ যাতে করে আপনাদের পাশে দাঁড়ায়। আমাদেরও খারাপ লাগছে আপনাদের জন্য। যে রাজ্যে শিক্ষিত সমাজ রাস্তায় নামে, সেই রাজ্যের পরিবেশ হাল হকিকত সবাই নিজেরাই বুঝতে পারছে যে কোন দিকে ঢলে পড়েছে। তাই আপনাদেরকে বলছি, যারা শিক্ষক সমাজ, যারা গতকাল রাত জাগলেন, তারা আওয়াজটা তুলেছেন, আরও জমাটবদ্ধভাবে আওয়াজ তুলুন। ধর্মতলায় ধর্ণা মঞ্চে যারা যোগ্য বসে আছে, অযোগ্যদের বাদ দিয়ে তাদেরকে সেই স্থলে স্থলাভিষিক্ত করা হোক। এবং রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ, এরা যেন কখনো কল্পনা করতে না পারে যে দুর্নীতি করতে পারে তারা ভবিষ্যতে বা দুর্নীতি করবে, এই মানসিকতা যেন তারা দেখাতে না পারে। তাহলে এই যে আপনারা রাস্তায় নেমেছেন শুধু নিজেদের জন্য নন, আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থায় যে কালিমা লিপ্ত করেছে এই সরকার, এই কমিশন এবং তার আধিকারিকরা, উপযুক্তভাবে তাদের সাজা দেওয়া উচিত। আপনারা যেমন কনফিডেন্সের সাথে বলছেন, আপনারা পরিষ্কার করে বলুন, ধর্ণা মঞ্চে যারা বসে আছে, যারা অযোগ্যরা চাকরি পেয়েছে, তাদেরকে ইমিডিয়েট স্যাগ্রিগেশনের মাধ্যমে বাদ দিয়ে অবশ্যই করে যারা ধর্ণা মঞ্চে বসে আছে যোগ্য বঞ্চিত, তাদেরও চাকরি দিতে হবে। এই দাবিটা তুলুন তো, সমস্ত শিক্ষিত সমাজ গোটা কলকাতা কাঁপিয়ে দিন তো। দেখুন, রাজ্য সরকার এবং কমিশনের ভিতটা নড়ে যাবে।
সহজেই নড়ে যাবে। এই শিক্ষা দুর্নীতির প্রভাবে তিনটে অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রজন্মের পর প্রজন্মকে এই সরকার কোথায় বসিয়ে দিয়েছে? রাস্তায় বসিয়ে দিয়েছে। এমএ, বিএড, পিএইচডি করে তারা রাস্তায় বসে আছে। আর আপনি কালকে রাত জাগলেন কিসের জন্য? এই সরকারের জন্য। আপনি যোগ্য শিক্ষক, সারা রাত জেগে পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, আপনার কি দায়িত্ব ছিল ওএমআর শিটটাকে সংগ্রহ করে রাখা? কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, আপনাকেও আপনার চাকরিটা বাতিল হতে চলেছে। তাহলে শিক্ষিত সমাজকে বঞ্চিত করে চাকরি না দিয়ে তাদের চাকরিগুলোকে বিক্রি করা হয়েছে, তাই তারা রাস্তায়। আবার একটা দল যোগ্যতার সাথে পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে তারা চাকরি হারাতে চলেছে। তাহলে দুটো দিক বঞ্চিত, আর একটা দিক বঞ্চিত কারা? নতুন প্রজন্ম। কি নতুন প্রজন্ম? যারা যোগ্য শিক্ষকের হাতে শিক্ষাটা পেত, তারা আজকে অযোগ্য শিক্ষকের হাতে কি করলো না শিক্ষা তারা পাচ্ছে। দিনের পর দিন তারা অযোগ্যদের হাত থেকে শিক্ষা গ্রহণ করেছে। অর্থাৎ নতুন প্রজন্ম আস্তে আস্তে করে কি হলো না ধসে পড়তে চলেছে। তাহলে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় তিনটে দিক ক্ষতিগ্রস্ত হলো। প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হলো শিক্ষিত জাতি। শিক্ষিত হওয়ার পরেও, চাকরি পাওয়ার পরেও চাকরি বাতিল হতে চলেছে। আর নতুন প্রজন্ম অযোগ্যদের হাত থেকে শিক্ষাটা পেল। তাতে করে কি আমাদের সমাজের ভালো হলো? তাই যারা গতকাল রাত জেগে আন্দোলন করলেন, যারা শিক্ষক, আমাদের শিক্ষক জাতির মেরুদণ্ড, তাদেরকে পরিষ্কার করে বলবো, আপনারা স্বার্থপর হবেন না, প্লিজ স্বার্থপর হবেন না। আপনাদের আন্দোলনটা শুধুমাত্র আপনাদের চাকরি বাঁচানোর আন্দোলন নয়, আপনাদের আন্দোলনটা এই রাজ্যের শিক্ষা পরিকাঠামো উন্নয়নের আন্দোলনে পরিণত করুন। আপনারা বলুন যে কোনো ধর্ণা মঞ্চে যোগ্য ছেলে মেয়ে কেউ বসে থাকবে না। এতদিন ধরে যারা অযোগ্য সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, 2কে 53 করা হয়েছে, 1কে 50 করা হয়েছে, তারা কেন থাকবে? তারা তো বলবেই যে ওই ওএমআর আমার নয়। যারা 53 পেয়েছেন তারা বলছে ওই ওএমআর আমার, আর যে 1 থেকে 53 করা হয়েছে সে বলছে ওই ওএমআর আমার নয়। তাহলে অবশ্যই করে আপনারা এই জায়গাটাকে ক্লিয়ার করে সমস্ত যোগ্য ছেলে মেয়েদের জন্য আপনারা কথা বলুন এবং আওয়াজ তুলুন। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।
বেস্ট অফ লাক নিশ্চিত করে বেকারের মুখপাত্র যোগ্য বঞ্চিতদের পাশে যেমন থাকবে, যোগ্য ইন সার্ভিসদের পাশে থাকবে, এটুকু আমি কথা দিলাম। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন এবং আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।